আমাদের যে কাজগুলো থাকে প্রতিদিন সকালে, সকাল থেকে সারাদিনে কাজ থাকে, কারণ আমাদের ছয় সাতটা গরু আছে। গরুর খামারে যে কাজগুলো থাকে এই কাজগুলো আমরা প্রতিদিন যে কাজগুলো করি আপনাদেরকে এই কাজগুলোর ভিডিও আপনাদেরকে দেখাই। আর এবং আমাদের যে দেশি হাঁস মুরগিগুলো আছে এই মুরগিগুলোকে ছেড়ে দিতাম গেছে। আর আমাদের একটা হাঁস ছিল, এই হাঁসে একটাই ডিম দিয়েছে, অন্য কোনো হাঁস নাই, একটা হাঁস আছে। আর বাকি যে হাঁসগুলো আছে এগুলো মানে খেয়ে ফেলেছি আমরা শীতের সময়। এখন একটা হাঁস আছে, এই হাঁসটা একটা একটা করে ডিম দেয়। এরপরে মুরগিগুলোকে ছাড়ার পরে আমাদের যে কুকুরটা আছে দেখেন, এই ব্রয়লার ফিড দিতে আছে মুরগিগুলোকে, এই ব্রয়লার ফিডগুলো খাইতেছে। কুকুর আর মুরগি একসাথে খাবার খায়। আর এবং ধানের কুড়া দিয়ে ভাত মেখে দিয়েছি মুরগি আর হাঁসকে। এ ধানের কুড়া ভাত এগুলো কুকুরটা খাইতে আছে দেখেন ভালো করে। এই জিনিসটা ভালো লাগে, কুকুরে সব খায় কিন্তু আমাদের কুকুর। এরপরে হাঁস মুরগি ও কুকুরকে খানা দেওয়ার পরে আমি গেলাম কবুতরগুলোকে খাবার দিতে। আর কবুতরগুলোকে খাবার দেওয়ার জন্য ঘর থেকে কিছু ব্রয়লার ফিড দিতে আসি, কারণ কবুতরের যে গম খাওয়াইতাম প্রথমে এই গমগুলো শেষ হয়ে গেছে। আর আমাদের দিকে বাজারগুলোতে গম পাওয়া যায় না টোটালি, আর ধানও নাই যে ধান খাওয়াবো এখন, ধানও শেষ। তো এই যে মুরগির ফিডগুলো আছে এই ফিডগুলো কবুতরকে দিতে আসি। কবুতর মুরগির ফিডগুলো খুব ভালো খায় দেখেন। সবচেয়ে এই জিনিসটা খুব ভালো লাগে, কবুতরগুলো যখন একসাথে নিচে এসে খাবার খায়, খাবার দেওয়ার পরে দেখেন চুপচাপ সবাই একসাথে খাবার নিয়ে ব্যস্ত থাকে সবসময় কবুতর। আর কবুতরগুলো বাচ্চা দিয়েছিল কিন্তু বাচ্চাগুলো আর টিকে নেই। আর বাচ্চা যদি দেয় আপনাদেরকে দেখাবো অন্য ভিডিওতে। আর বেশি কবুতর নাই, চার জোড়া কবুতর আছে এখানে। এরপরে সকালে যে গরুর দুধ দোয়ান লাগে, আমাদের দুটো গাই গরু আছে, এই দুধগুলো আমার মায়ের ধোকায় দোয়াইতে আছে দেখেন। আর দেশি গরুর এত একটা বেশি দুধ দেয় না, এক লিটার করে দুধ দেয় পর্যাপ্ত পরিমাণ, কিন্তু খানা খায়। দেশি গরুর দুধটা একটু কম হয়, এর কারণে সমস্যা আর কি দুধের। তারপর যে গরুগুলোকে কাঁচা ঘাস দিয়ে রেখেছে, এই গরুগুলো কাঁচা ঘাস খাইতেছে। আজকে ভিডিও পর্যন্ত সবাই।